বাস শেষে গেলে তার কণ্ঠে চার মিনারা ঠোঁটে চলতো।
আমাদের যাওয়া আসা প্রবলেম হচ্ছে এগুলো না বাবু। এ রানিং করবো, 1 ঘন্টা ধরে ওয়েট করছি।
1 ঘন্টা ধরে ওয়েট করছেন?
1 ঘন্টা ওয়েট করছি আমি।
আপনি আগরতলায় যাবেন?
আগরতলা। আমি সিভিল লাইনে রয়েছি, আমার কাজের ক্ষতি ক্ষতি আছে।
আচ্ছা।
যাচ্ছি আমি, এই জন্য আমার কাজের ক্ষতি হচ্ছে দেখেন। আমার আরেকজন যাওয়ার দরকার ছিল, আমি অফিস থেকে ফোন করে যেতে পারছি না, এই প্রবলেম পড়ে যাচ্ছে। এই যে বলছি নাকি গাড়ি চলবে।
কবে থেকে বন্ধ আছে কিছু কি জানেন?
হ্যাঁ, এটা জানি না, আমি আজকে সকালে যাচ্ছি, এসে বলছে যে আগরতলায় এখন বাস চলবে না, এখন গাড়ি যাচ্ছে না।
মানে ওদের সঙ্গে কি, মানে যারা বাসের চালক আছে বা যারা আছে তাদের সঙ্গে কি কথা বলেছিলেন আপনারা?
আর কথা বলেছি, লোকাল লোককে আমি জিজ্ঞেস করলাম, দাদা গাড়ি চলছে না কেন? বলছে আগরতলায় এখন গাড়ি বন্ধ আছে, স্টপ করে কিছুদিন যাবে না।
মানে রিজন কিছু বলেছে কি, কি কারণে বন্ধ রেখেছে?
না না, এটা কিছু আমি জানতে পারি এখন।
মানে মোট কথা আপনাদের খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যাওয়া আসা অসুবিধা হচ্ছে আমাদের। হ্যাঁ।
কি কারণে মূলত বন্ধ?
আমরা গাড়িটি বন্ধ রাখছি। আমরা দীর্ঘদিন ধরে যে টমটম এবং পারমিটবিহীন মারুতি গাড়ি এবং অটো, তেলিয়ামুড়া টু আগরতলা, তেলিয়ামুড়া টু খোয়াই, তেলিয়ামুড়া টু অম্পি, মানে বিভিন্ন রুটে আমরা তেলিয়ামুড়া থেকে যতগুলো রুটে আছে সমস্যা করতেছে। কারণ আমরা যে কমার্শিয়াল গাড়িগুলো আছি, আমরা গাড়ি নিয়ে সেটা হাজিরা পাইতাছি না, মালিকরা পাইতেছে না, তেলের বেশি হইতাছে না। আমরা দীর্ঘদিন এটা আমরা বিএমএর সংগঠন মারফত আমরা প্রশাসনটা জানানো হয়েছে, প্রশাসন এটার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হইতাছে না। এবং ইদানিং কালে যে ইলেকট্রিক টমটমগুলি দিতেছে গভর্নমেন্ট, এটা তেলিয়ামুড়া থেকে আগরতলা এটি আরো অতিরিক্ত যন্ত্রণা ভোগ করতেছে। তার কারণে আমরা অনির্দিষ্টকাল থেকে বন্ধ রাখছি গাড়ি,
কবে থেকে বন্ধ রাখছেন?
এই তো গতকাল থেকে।
আচ্ছা।
আর এবং তারা কিছু করলে তারা বিভিন্ন রাজনৈতিক দাদাগিরি আলাপ সালাপ করে, উল্টা আরো মারপিট করে শ্রমিকরা উপরে, বিভিন্ন রকম সমস্যা।
কারা তারা বলতে?
এই তো পারমিটবিহীন গাড়িগুলি আছে বা টমটমগুলি আছে, মানে বিভিন্ন নিজের মধ্যে সমস্যা হয়ে দাঁড়াইতেছে। তার কারণে আমরা চাইতেছি প্রশাসন যেন এটা অতি সত্বর উদ্যোগ নেয় আর কি।
এবং আপনারা সাংগঠনিক স্তরে কি মানে কথাবার্তা কইছেন নি?
হ্যাঁ, সাংগঠনিক স্তরে কথাবার্তা চলতেছে, আগরতলা কথা চলতেছে, এখন বর্তমানে মিটিং চলতেছে আগরতলা। তারপর আমরা চাইতেছি প্রশাসন যাতে এটা উদ্যোগ নেয় দ্রুত।
এটা কি রাজ্যব্যাপী আপনারা বাস বন্ধ রাখছেন নাকি রাজ্যের কোনো কোনো স্থানে?
না, আমরা তেলিয়ামুড়া টু আগরতলা বর্তমানে আমরা এই রুটটা যেহেতু চলতেছি, আমরা এই রুটটা সীমিত বদ্ধ আছে।
খোয়াই রোড কি খোলা আছে?
হ্যাঁ, খোয়াই রুট খোলা আছে।
মানে শুধু আগরতলা তো তেলিয়ামুড়া,
হ্যাঁ, আগরতলা টু তেলিয়ামুড়া।
অমরপুরের গাড়িও বন্ধ।
আমি আগরতলা যাবো।
আগরতলা যাবেন?
আগরতলা।
তো আপনারা গাড়ির জন্য অপেক্ষা করতেছেন নাকি?
হ্যাঁ, গাড়ি বাসের না, বাস নাই এখানে, কমান্ডার নাই, ম্যাক্স নাই, কোনো কিছুই নাই। একমাত্র ছোট গাড়ি আছে, তারা রিজার্ভ চায়, প্রচুর দাম চায়।
রিজার্ভ যাইতে চায় নাকি ছোট গাড়ি?
রিজার্ভ যেতে চায়, যার জন্য অসুবিধা হইতেছে আমরা।
কতক্ষণ হইব দাঁড়ায় রয়েছেন এখানে?
এই ঘন্টা।
ঘন্টার উপরে। কোনো বাস দেখছেন না, পাইছেন
না, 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 কোনো বাস নাই, কোনো ছোট গাড়ি বলতে ম্যাক্স ট্যাক্স এগুলোও নাই।
যারা মানে বাসের যারা আছে কর্মীরা, বাসের চালক বা অ্যাসিস্ট্যান্ট, তার সঙ্গে কথা কইছেন নি বা জানতে চাইছেন নি কি কারণে বন্ধ?
কেউ আইছে না।
বা জানেননি কি কারণে বন্ধ বা কি কারণে?
না, এখানে আইয়া জানলাম আমি।
এসব মানে আগে থেকে জানতেন না?
না, আগে থেকে জানতাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মোরছড়া।
মোরছড়া। এখন যদি বাস না পান, বিকল্প কি করবেন?
তো দেখা যাক কি করা যায়, এখন চলছে, ট্রাই করবো আর কি ছোট গাড়ি।
কত সময় যাবত অপেক্ষা করতেছেন?
এই তো 1 ঘন্টা যাবো।
আমাদের যাওয়া আসা প্রবলেম হচ্ছে এগুলো না, রানিং করবো, 1 ঘন্টা ধরে ওয়েট করছি।
1 ঘন্টা ধরে ওয়েট করছেন?
1 ঘন্টা ওয়েট করছি।
আপনি আগরতলায় যাবেন?
আগরতলা। আমি সিভিল লাইনে রয়েছি, আমার কাজের ক্ষতি আছে। আচ্ছা। এই জন্য আমার কাজের ক্ষতি হচ্ছে। দেখেন, আমার আরেকদিন যাওয়ার দরকার ছিল, অফিস থেকে ফোন করে যেতে পারছি না, এই প্রবলেম পড়ে যাচ্ছে। এই যে বলছিলেন।
কবে থেকে বন্ধ আছে কিছু কি জানেন?
হ্যাঁ, এটা জানি না, আমি আজকে সকালে যাচ্ছি, এই যে বলছে যে আগরতলায় এখন বাস চলবে না, এখন গাড়ি যাচ্ছে না।
মানে ওদের সঙ্গে কি মানে যারা বাসের চালক আছে বা যারা আছে তাদের সঙ্গে কি কথা বলেছিলেন আপনারা?
কথা বলেছি, লোকাল লোককে আমি জিজ্ঞেস করলাম, দাদা গাড়ি চলছে না কেন? বলছে আগরতলা এখন গাড়ি বন্ধ আছে, স্টপ করে কিছু।
মানে রিজন কিছু বলেছে কি, কি কারণে বন্ধ রেখেছে?
না, না, এটা কিছু জানতে পারিনি এখন।
মানে মোট কথা আপনাদের খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যাওয়া আসা অসুবিধা হচ্ছে আমাদের, হ্যাঁ।